Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি চিকেন 65 দেখাচ্ছি, তো কীভাবে বানাই তো দেখতে থাকো। প্রথমে দেখো আমি বোনলেস চিকেন কিউব কিউব করে কেটে নিয়েছি। এদিকে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এদিকে দেখো কিছুটা একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, একটা লেবুর হাফ রস দিয়ে দিলাম। তো দেখো সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে কিন্তু বিট নুন দিয়ে দিলাম। আর দেখো অল্প একটু পরিমাণে দই দিয়ে দিলাম, 10 টাকা যে দই পাওয়া যায়। আমার চিকেনটা কম ছিল তাই এইটুকু দই হয়ে গেছে, তোমরা যদি চিকেন বেশি থাকে তাহলে দইয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিও। তো দেখো এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচের মতো ধনে গুঁড়ো সেটাও দিয়ে দিলাম। অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা সেটাও দিয়ে দিচ্ছি। অল্প একটু দেখো হলুদ ফুড কালার দিয়ে দিলাম, তোমরা চাইলে সামান্য পরিমাণে একটু হলুদ দিতে পারো। আর অল্প একটু পরিমাণে দেখো কারি পাতা দিয়ে দিলাম। এই কারি পাতাটা দেওয়ার জন্য কিন্তু এই টেস্টটা দুর্দান্ত লাগে, তো অবশ্যই কিন্তু এই কারি পাতাটা দিতে হবে, কারণ এটা সাউথ ইন্ডিয়ান রান্না। তো সাউথ ইন্ডিয়ান সবসময় কিন্তু ওরা কারি পাতা দিয়ে রান্নাটা করে। তো দেখো সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আরেকটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে কিন্তু আমি প্রায় আধ ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো। তারপরে আধ ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে তোমাদের আমি দেখাচ্ছি, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আশা করছি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে, তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছ ডিমটাকেও ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এরকম অবস্থায় আমি ফ্রিজে দেখো আধ ঘন্টা রেখে দিয়েছি। এবার আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার আমি দেখো এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো দেখো দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখো বাইন্ডিংটা কিন্তু এরকম হবে, খুব বেশি মোটা না, খুব বেশি পাতলা না। তো দেখতেই পাচ্ছ বাইন্ডিংটা ঠিক কতটা হয়েছে। এরকম যাতে একটা করে তোলা যায় চামচে সেরকমভাবে কিন্তু করতে হবে, একদম পাতলা হলে কিন্তু হবে না। তো দেখো কড়ার মধ্যে আমি একদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে পিস ভেজে নেব। দেখো এরকম ছাড়া ছাড়া দিতে হবে, কিন্তু গায়ে লাগা গায়ে লাগা দিলে কিন্তু হবে না, এরকম একটু ছাড়া ছাড়া করে দিতে হবে। তো দেখো এরকমভাবে আমি দিয়ে দিয়েছি, কিছুটা একবারে ভাজবো, কিছুটা আর একবারে ভাজবো। তো দেখতেই পাচ্ছ একটার সাথে একটা কিন্তু গায়ে লেগে নেই, খুব সহজে কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ ধিমি আছে কিন্তু রান্নাটা করতে হবে, নাহলে কিন্তু ওপরে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। তো দেখতেই পাচ্ছ আমি তুলে নিয়েছি, আরও কিছু আছে ভেজে নেবো। আর দেখো ওই তেলের মধ্যেই আমি কিছুটা রসুন কুচি, কিছুটা পাকা লঙ্কা আর কয়েকটা কারি পাতা ফোড়নে দিয়ে দিলাম। এটা খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো দেখো ভাজা হয়ে গেছে জাস্ট 2 মিনিটের মতো। তারপরে আমি কিন্তু যে চিকেনের পিসগুলো ভেজে রেখেছিলাম সেই পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এই কারি পাতাটা দেওয়ার জন্য এত সুন্দর একটা গন্ধ আসে, দুর্দান্ত লাগে। তো তোমরা নিজেরা না খেয়ে বুঝতে পারবে না ঠিক এটা কতটা ভালো আসে। তো দেখো সামান্য পরিমাণে আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম।
দিয়ে এবার ভালো করে আমি টস করে নেবো। এক হাতে ফোন ধরে কিন্তু নাড়তে খুব অসুবিধা হচ্ছে, আমি ভালো করে মিশিয়ে নেবো এবার। তো দেখো ভালো করে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা চটজলদি লোভনীয় একটা রেসিপি তৈরি হয়ে গেল। তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। তো আমার রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে। তো এরকমভাবে বাড়িতে বানাও, খেতে থাকো, আমার রেসিপি দেখতে থাকো, আমাকে ফলো করতে থাকো। এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছ লোভনীয় একটা রেসিপি। তো এরকমভাবে তোমরা শুধুও খেতে পারো বা ফ্রায়েড রাইসের সাথেও খেতে পারো, লুচি পরোটার সাথে খেতে পারো, যাই দিয়েই খাও না কেন দুর্দান্ত লাগবে। তো অবশ্যই হলে একবার বাড়িতে ট্রাই করো, একটা কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টে একবার থাকবো। Thank you so much.